আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ঝিনাইদহের যে শহরে শত বছর ধরে বসবাস করে না কেউই। আজকে এমনই একটা গ্রামে আমরা গেছি। কোটচাঁদপুর উপজেলা শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত একটি গ্রাম, যার নাম মঙ্গলপুর। এই গ্রামে সবই আছে, শুধু মানুষ নেই। এভাবে পার হয়ে গেছে প্রায় আট দশক। শুনতে অবাক হলেও ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গী ইউনিয়নের গ্রামের তালিকায় রয়েছে এই জনমানবহীন মঙ্গলপুর গ্রামটিও। লোকমুখে শোনা যায় অনেক মানুষই এই গ্রাম দেখতে আসে। অনেকে বলেন ভুতুড়ে গ্রাম বা ভূতের গ্রাম। গ্রামে ঢুকলেই গা ছমছম করে। কেউ বলে আশি বছর, আবার কেউ বলে শত বছর আগে গ্রামটি জনমানব শূন্য হয়েছে। একজন জানান, আজব এক গ্রাম মঙ্গলপুর, একেবারেই নিস্তব্ধ, চারিদিকে সনসন নীরবতা। কিছু জায়গায় চাষ হলেও বেশিরভাগ জায়গাতেই জঙ্গলের অস্তিত্ব দেখা যায়। একটি ঈদগাঁও আছে। অবাক করা ঘটনা হলো, এখানে শত বছরেও মানুষের বসবাস গড়ে ওঠেনি। সেখানে এখনও ঈদগাহ মিনার দাঁড়িয়ে আছে। এলাঙ্গী ইউনিয়নের পাশের গ্রামের একজন জানায়, শুনেছি এই গ্রামে একসময় অনেক মানুষের বসবাস করছিল, যার অধিকাংশই মানুষ ছিল হিন্দু সম্প্রদায়ের। কিন্তু হঠাৎ গ্রামে মহামারী কলেরা ছড়িয়ে পড়ে এবং বহু মানুষ মারা যায়। তখন সবাই বিশ্বাস করতে শুরু করে গ্রামে অমঙ্গল কিছু প্রবেশ করেছে। গ্রামের মানুষ অন্যত্র চলে যায়, কেউ কেউ আবার ভারত চলে যায়। একেবারেই শূন্য হয়ে যায় মঙ্গলপুর। এখন এই গ্রামে শুধুই চাষাবাদ করা হয়। অনেক মানুষ কৌতূহলবশত এক নজর দেখতে আসে গ্রামটিকে, আবার দিনের আলো থাকতে থাকতেই চলে যায়। কোটচাঁদপুর এলাঙ্গী ইউনিয়নের চেয়ারম্যান মিজানুর রহমান খান ঘটনার সত্যতা স্বীকার করেছেন। তারাও এমন গল্প শুনেছেন, কোনো এক মহামারী গ্রামটিকে জনশূন্য করে দিয়েছে, অনেকেই মারা যায়, কেউ আর থাকে না সেখানে। এখন শুধুই চাষাবাদ হয়, প্রায় সব জমিই খাস। তিনি আরও বলেন, গ্রামের ভেতর মানুষ চলাচলের সুবিধার্থে রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে, টিউবওয়েল পোতা হয়েছে, রাস্তায় সড়ক বাতি দেওয়া হয়েছে যাতে মানুষ চলাচলে অসুবিধা না হয়। তারপরে মানুষের চলাচল খুবই কম, নিতান্ত প্রয়োজন ছাড়া মানুষ সেখানে যায় না। গ্রামে ঢোকার পথের মূল রাস্তায় দুই হাজার বাইশ সালে প্রধানমন্ত্রী নয়টি পরিবারকে বসবাসের সুযোগ করে দিয়েছে। এই সঙ্গে তৈরি করা হয়েছে একটি কমিউনিটি ক্লিনিক।
এলাঙ্গী ইউনিয়নের ছাব্বিশ নম্বর মৌজায় অবস্থিত গ্রামটি। গ্রামে দুইশো ছয়টি খতিয়ানভুক্ত জমি আছে। এখানে বসতি ছিল, চাষাবাদও হতো, কিন্তু এখন পুরো গ্রামটি জনশূন্য। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ আমাদের সাথে দেখার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনার মন্তব্য জানাবেন।